কোন দিন জানি আমাদের মাইকে আলান হয়ে যায়। আমি নাই, আমি নাই, আমি নাই। সবাই হাসবে, একদল কানবে, একদল হাসবে, একদল কানবে, একদল কাপড়ের জন্য দৌড়াদৌড়ি করবে, একদল কবর করার জন্য দৌড়াদৌড়ি করবে, একদল মাইকিং করার জন্য দৌড়াদৌড়ি করবে। যত দৌড়াদৌড়ি করুক রে, কোন লাভ হবে না রে। এই বড় পেড়ার মাহফিলে মাফ কইরা দাও। ও টাকার ব্যবসা চাইনা দিয়া কবরের একটু ব্যবসা করবে যুবক, জমিনের ব্যবসা বন্ধ করিয়া জান্নাতের ব্যবসা করবে যুবক। ও ভাই, খোলা মাইক ব্যবসা কত করেছ, জান্নাতের মাইকের ব্যবসা করো না রে যুবক। মাইকের আওয়াজ যতটুকু যায়, ভয় হয়, ভয় হয়, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ে যায়। জোরে ডাক দেন না আল্লাহ, মাথা কাইন্দা ডাক দেন না আল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন না আল্লাহ। তোমার কাছে সবচেয়ে দামি পানি হলো চোখের পানি, সবচেয়ে রহমতি পানি হলো চোখের। দোয়া করেছি, বহু মুনাজাত করেছি, কোন দিনের মুনাজাত তুমি কবুল করেছ অথবা করবা জানি না। এই বড় যুবক গুলো পাগল হয়ে গেছে গো আল্লাহ। আমাদের অত্র এলাকায় গানের এলাকা ছিল, বহু বছর গান বন্ধ হয়ে গেছে। আল্লাহ, যেই মাইক দিয়ে গান হয়, এই মাইক গুলো তুমি মাহফিলে ব্যবহার করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহব্বতে পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়া। ডাক দেন না আল্লাহ।
ডাক দেন না আল্লাহ, চোখটি বন্ধ করে ডাক দেন না আল্লাহ। ও যুবকেরা রে, কত যুবক গত বছর মাহফিলে ছিল রে, দাড়ি বাগনা মুরব্বীরা ডাক দেন না আল্লাহ। কত বছর মাহফিলে কত দাড়ি পাকনা মুরব্বী মাহফিলে ছিল রে, ডাক দেন না পর্দা নিশি মারা, ও প্রাণের মাগো, যারা আদরের এই সংসারটারে সাজাইয়া বাড়ির পাশে বাজারে মাটির নিচে ঘুমাইয়া গেছে। ডাক দেন না যুবতী বাবারা, যুবক বাবারা, যুবতী মারা, বোনেরা, কত যুবক আর কত যুবতী নিজের যৌবনকে বিলীন করে দিয়ে কবরে ঘুমাইয়ে গেছে। এখানে অনেক যুবক হাত বাড়াইছে, অনেক বরদানি সীমা ও বোনেরা হাত বাড়িয়েছে, অনেক দাড়ি পাকনা মুরব্বীরা হাত বাড়িয়েছে, অনেক হাজি গাজিরা হাত বাড়াইয়া দিছে, অনেক পাগল মা বাবার পাগল পাগল সন্তানের হাত বাড়াইয়া দিছে, অনেক সন্তানের পাগল মা বাবা হাত বাড়াইয়া দিছে। দৌড়াইয়া দৌড়াইয়া মাহফিলে আসে, সকাল থেকে অনেক লোক ফোন দিছে, হুজুর আপনি আইবেননি? আমি গুনাহগার, যাদের হাতে আমার জন্ম হয়েছে, এই মানুষগুলা আজকে মাটিতে বসে ওয়াজ শুনছে। আমি গুনাহগারে তুমি চেয়ারে বসাইলা, তোমার কাছে পড়িয়া একটা লোকের তুমি কালিয়াতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। মনটা নরম করে ডাক দেন না আল্লাহ। ও দোকানদারের বাবারা, ব্যবসা বন্ধ করে দেও না রে বাবা, কত ব্যবসা করলাম, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে টাকা নাই, আমাদের কাছে সম্পদ নাই, আমাদের কাছে শিক্ষা নাই, দীক্ষা নাই, এলেম নাই, আমল নাই, আমাদের কাছে তোমার রহমতি দুফোঁটা চোখের পানি ছেড়ে দিলাম।
জীবনে যেগুলা গানের আসরে বসে এইগুলা মাহফিলের আসরে বসায় দাও। যে মা গুলা মোবাইলের আসরে বসে এগুলারে কোরআনের বয়ানে বসায় দাও। যেই যুবকগুলা সারাক্ষণ ফ্রি ফায়ার খেলে এই যুবকগুলারে কোরআন তেলাওয়াতে বসায় দাও। যেই বাবাগুলা চার আড্ডায় বসে বিশ্রী বিশ্রী কথা বলে, হয়তো কথা বলে, তাদেরকে জুমার বয়ানে ঢুকায়া দাও। আল্লাহ তুমি ওলি বানায়া দাও। জীবনে কত জানাজার নামাজ পড়াইলাম আর কত জানাজার নামাজ পড়লাম, কোন দিন জানি আমাদের মাইকে আলান হয়ে যায়। কত বাবা হারাইলাম, কত মা হারাইলাম, কত সন্তান হারাইলাম, কত স্বামী হারাইলাম, কত স্ত্রী হারাইলাম। এই সমস্ত লোক রয়াত বাড়াইয়া দিলাম। কার মনে কি ব্যথা, কি যন্ত্রণা, কি আকুল আবেদন তোমার জানার বাকি নাই। তোমার মতো শুননেওয়ালা, তোমার মতো ক্ষমা করনেওয়ালা, তোমার মতো দয়া করনেওয়ালা আর কেউ নাই। আমরা গুনাহ করা পছন্দ করি, গুনাহ করতে ভালোবাসি, গুনাহ করতে করতে পাহাড় সমান করে ফেলেছি। আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলোর এমন সন্তান বানায় দাও, আমরা মারা গেলে আমাদের লাশটা সামনে রেখে জানাজার নামাজ পড়তে পারে আলেম বানায় দাও, এমন আলেম বানায় দাও যারা দোয়া করলে দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এমন আলেম বানিয়ে দাও যারা কবরের পাশ দেয়া গেলে কবরের আযাব হয়। আল্লাহ ওলিরা বানায়া কবরে দিও না, আমল নামার গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ অন্তরে তুমি শান্তি দান করে দাও, কলমটারে তুমি পরিষ্কার বানায়া দাও, হৃদয়টারে তুমি পরিষ্কার বানায়া দাও। আমরা মূর্খ মানুষ বুঝি না, আমরা অশিক্ষিত মানুষ জানি না, আমরা সেজদা দিতে জানি না, রুকু দিতে জানি না, সূরা কালাম জানি না, নামাজের নিয়ম কানুন জানি না, পর্দা পশিদা জানি না, যেমনি জানি যেমনি করি যেমনি বুঝি না কেন, উম্মতি মুহাম্মদী হিসাবে তুমি আমাদেরকে মাফ করে দাও। এই গ্রামের চতুর্পাশ দিয়া কবরস্থান, এই পাড়া গ্রামের চতুর্পাশে কবরস্থান আর কবরস্থান।
এই কবরের স্থানের পাশে দিয়ে আসিয়া যায়, তাদের মতো এতিম আর কেউ নাই, কেউ নাই। অনেকে দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়েছে, অনেকে বাইক, বিছানা, পোস্টার এটা সেটা দিয়েছে, অনেকে মসজিদে মাদ্রাসায় জায়গা দিয়েছে, অনেকে গেটের দরজা দিয়েছে, তাই দিবে। আমি সবার নাম বলতে পারবো না, তোমার উপরে সবর্দ করে দিলাম, সবাই ভালোভাবে মাফ করিয়া দাও। আগে যারা দিছে, বর্তমানে যারা দিছে, ভবিষ্যতে যারা দিবে, আল্লাহ সকলকে তুমি বেগানা মাসুম বানায় দাও। মানে মা বোনেরা অনেকটি টাকা দান করেছে, তাদের কামাই নাই, ইনকাম নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, স্বামীর থেকে সন্তানের থেকে কিছু নিজের খরচ থেকে কিছু কিছু টাকা দান করলেন। আল্লাহ আমি গুনাহগারের হাতে যারা টাকাটি দিলেন, একটা মাকে তুমি কালিয়ে দিয়ে ফিরিয়ে দিও না। আল্লাহ মাহফিলের ভালোবাসা, কোরআনের ভালোবাসা, হাদিসের ভালোবাসা, মসজিদের ভালোবাসা এ মা বোনের যুবকদের ভিতরে তুমি ঢালিয়ে দাও। মানে তোমার দরবারে ফরিয়াদ, এই মাহফিল থেকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আমি গুনাহগার এতক্ষণ বয়ান করলাম, কানেকশন করলাম, বলবে তুমি হইলে মাফ করিয়া দাও। অনেক মাদ্রাসা, স্কুল, ভার্সিটির ছাত্ররা আছে, স্কুলের ছাত্ররা আছে, কলেজের ছাত্ররা আছে, মানে কোরআনে হাফেজেরা আছে, দাড়ি পাকনা মুরব্বীরা আছে, যুবক ভাইয়েরা আছে, ব্যবসায়ীরা আছে, কৃষিজীবীরা আছে, চাকরিজীবীরা আছে, পর্দানিশি মা বোনেরা আছে, যারা বললাম এই গুনাহ কম, যারা আপনার পছন্দ লাগে, মেহেরবানি করে তারা উসিলায় দোয়াটা কবুল করে নাও। আল্লাহ হুমায়ুন ভাই সভাপতি থেকে শুরু করে, প্রধান বক্তা থেকে শুরু করে সহ সভাপতি শাহজাহান ভাই, আবু বকর ভাই থেকে শুরু করে পোস্টারে যাদের নাম আছে, অতিথিবৃন্দ যারা টাকা দিয়েছে, যারা দেয় নাই, যারা দিবে, পর্দা সহকারে পর্দানিশ মা বোন সহকারে প্রত্যেকটা ব্যক্তিকে সুপর্দ করলাম, জিম্বার জামিনদার হয়ে যাও। এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, ই আল্লাহ সকলকে সোপর্দ করে দিলাম, কবুল করে নাও। আল্লাহ এই এলাকার অনেক ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে কামিয়াব করে দাও। আমার মাদ্রাসা কুরুমপুরে অনেক ছাত্র হেফজ পড়তেছে, আল্লাহ কবুল করে দাও। তোমার দরবারে ফরিয়াদ, দুনিয়ার কোন সম্পদের লোভে না, দুনিয়ার কোন বাড়ি গাড়ির জন্য না, নারীর জন্য না, আমাদের প্রত্যেকের উরদের ভিতরে একটা করে কোরআনের পাগল বানায় দাও, একটা করে হাদিসের পাগল বানায় দাও, একটা করে তোমার বন্ধুর তোমার ভালোবাসার পাগল বানায় দাও, একটা করে সন্তান তুমি চোখের পানি জরিনার সন্তান বানায় যেই সন্তান মরে গেলে দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি। সবাই বলে মোহাম্মদ অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি। বলে বলে চোখের পানি ফেলায়া কবরের পাশে গিয়া দোয়া করো, আর লাশটা কবরে রাইখা চল্লিশ কদম দূরে আইসা প্রাণ ভরে দোয়া করবে। আর বংশধর, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, বংশধর, বন্ধু বান্ধব যে যেখানে আছে সকলের পক্ষ থেকে মাফ চাই, সকলের কবরটা জান্নাতের টুকরা বানাইয়া দাও। এই বৈলাবাড়ি গুরুস্থানে, এই বড় বা কর্ণাগর বাইরার গুরুস্থানে, পার্শ্ববর্তী এলাকায় যত গুরুস্থান আছে সকলের রুহগুলা এই মাহফিলের চতুর্পাশ দিয়ে ঘুরে আর হাত বাড়াই রাখছে। মানে একটা মাইয়াতকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না, একটা রুহকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আমি তাদের জন্য মাপ চাই, ক্ষমা চাই। সকল মাইয়াতকে তুমি মাফ করিয়া দাও। আমরা যেদিন মাইয়াত হয়ে যাব, আমরা যেদিন মাহফিলের চতুর্পাশ দিয়ে ঘোরাফেরা করবো, এই চেয়ারে এই মাইকে বসার মতো তুমি উপযুক্ত সন্তান বানাইয়া দাও, উপযুক্ত ছাত্র তুমি বানাইয়া দাও। আমাদের ফ্যামিলির ভিতরে, বংশের ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে, ছাত্রদের ভিতরে, গ্রামগঞ্জের ভিতরে, পাড়া মহল্লায় প্রত্যেকের ঘরে ঘরে কোরআন ধারণ করেন না, হাদিস ধারণ করেন করেন না, এমন সন্তান তুমি বানাইয়া দাও। আল্লাহ অনেকে অসুস্থ আছে, দোয়া চেয়েছে, মাফ করে দাও আল্লাহ, সেবা করে দাও আল্লাহ, কঠিন কঠিন বিমারগুলো সেবা করে দাও আল্লাহ, মক্কা মদিনার মেহমান বানায় নাও আল্লাহ। অনেকের ঘরে অশান্তি, স্বামী স্ত্রী মিল নাই, ছেলে মেয়ে মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই। আল্লাহ আল্লাহ সকলকে মিল মহব্বত করে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। যেই শয়তানরা আল্লাহকে নিয়ে বাজে কথা বলে, নবীকে নিয়ে বাজে কথা বলে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দাও। হেদায়েত যদি না থেকে ধ্বংস করে দাও। তো বাংলার জমিনে মাওলা মুমিনের ঈমানকে তুমি তাজা করে দাও আল্লাহ। নবীর ভালোবাসা, আল্লাহর মহব্বত তুমি পয়দা করে দাও। এ আল্লাহ, আল্লাহর হুকুম পালন করার তৌফিক দান করে দাও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাহফিলের যত কাজ আছে বাকি সমস্ত কাজ করার তৌফিক দান করে দাও। অনেক যুবকেরা এই মাহফিলকে সাজিয়েছে, অনেক কিছু দান করেছে মাওলা, সকলকে দান দানের উসিলায় মাফ করে দাও আল্লাহ। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মাহফিলের চতুর্পাশে যতটুকু জায়গার প্রয়োজন, যতটুকু জায়গা হইলে ঈদগাহ, মসজিদ, এ আল্লাহ জানাজার জায়গা বা এই মসজিদ মাদ্রাসা সুন্দর হবে, এরকম একটা পরিবেশ তুমি কইরা দাও আল্লাহ। আল্লাহ এই এলাকার ভিতরে প্রত্যেকের ঘরে ঘরে ওলি বানাইয়া দাও আল্লাহ। মা বোনদেরকে তুমি ফাতেমা, কুলসুম, মরিয়ম মতো বানাইয়া দাও। ও যুবকদেরকে আলী আবু বকরের মতো বানিয়ে দাও, বাবাদেরকে তুমি ওলি বানিয়ে দাও। আল্লাহ আমিনের বরকতে দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।